কলকাতার উত্তরাংশে অবস্থিত শোভাবাজার অঞ্চলের গর্ব শোভাবাজার রাজবাড়ি। এখানেই 1757 সালে শুরু হয়েছিল কলকাতার প্রথম দুর্গাপুজো। শহরের থিম পুজোর মধ্যে আজও এই রাজবাড়ির সাবেকি পুজো না দেখলে সম্পূর্ণ হয় না শারদোৎসবের পুজো পরিক্রমা। শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো শুরু করেছিলেন raja nabakrishna deb. তবে এই দুর্গাপুজোর সূচনার কারণটি শুনলে অবাক হবেন। 1757 খ্রিস্টাব্দের জুলাই মাসে পলাশীর যুদ্ধ শেষ হল। ইংরেজরা চাইল বিজয় উৎসব পালন করতে। এই বিজয় উৎসব আয়োজনের ভার পড়ল লর্ড ক্লাইভের বিশ্বস্ত মুন্সী রাজা নবকৃষ্ণ দেবের ওপর। অনেকেই বলেন সেই উপলক্ষে শোভাবাজার রাজবাড়িতে তিনি আয়োজন করলেন দুর্দান্ত দুর্গোৎসবের। রাজা নবকৃষ্ণ দেবের নিবাসে রাতারাতি গড়ে উঠল ঠাকুর দালান। আয়োজন হল চোখ ধাঁধানো দুর্গাপুজোর। স্বয়ং রবার্ট ক্লাইভ হাজির হয়েছিলেন অতিথি হিসাবে। সাহেব ও গণ্যমান্য অতিথিদের জন্য পান ভোজনের অঢেল আয়োজনের পাশাপাশি ছিল বাই নাচের ব্যবস্থা। তবে দুর্গাপুজোর পদ্ধতিতে ছিল সনাতনী শুদ্ধাচার। কলকাতার শোভাবাজার রাজবাড়ির আদি পুরুষ ছিলেন শ্রীহরি। তিনি মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণ গ্রামের বাসিন্দা ছিলেন। নবকৃষ্ণ দেব অত্যন্ত বুদ্ধিমান মানুষ ছিলেন। খুব সহজেই রবার্ট ক্লাইভ ওয়ারেন হেস্টিংসের কাছাকাছি এসেছিলেন তিনি। 1754 সালে তিনি ওয়ারেন হেস্টিংসের দেওয়ান পদে নিযুক্ত হয়েছিলেন এবং 1764 সাল পর্যন্ত ওই পদে বহাল ছিলেন। 7 দশক ধরে গড়ে উঠেছে শোভাবাজার রাজবাড়ি। raja nabakrishna deb রাজবাড়িটি নির্মাণ করেন। মুর এবং ঔপনিবেশিক স্থাপত্যের ধাঁচে গড়া শোভাবাজার রাজবাড়ি তৈরির কাজ শুরু হয় 1750-এর দশকের মধ্যভাগে এবং শেষ হয় 1830-এর দশকে। বর্তমানে শোভাবাজারের দেব পরিবারের দুটি পুজো হয়, বড় তরফ ও ছোট তরফের। ভাবছেন তো এই বড় তরফ আর ছোট তরফ আসলে কারা? 36 বছর পর্যন্ত নবকৃষ্ণের কোনো সন্তান না হওয়ায় শেষ পর্যন্ত বংশ রক্ষার জন্য 1768 সালে দাদার ছেলে গোপীমোহনকে দত্তক নেন। এর 13 বছর বাদে রাজার পঞ্চম রানী জন্ম দিলেন পুত্র রাজকৃষ্ণের। পণ্ডিতেরা গণনা করে বলেন রাজকুমারের পক্ষে উত্তরের বাড়ি মঙ্গলজনক নয়। নবকৃষ্ণ সঙ্গে সঙ্গে গড়ে তুললেন ঠাকুর দালান সমেত দক্ষিণের 6 মহলা বাড়ি। রাজা নবকৃষ্ণ প্রথমে উত্তর দিকের বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন, কিন্তু পরে দক্ষিণ দিকের বাড়িটাতেও 1790 সালে দুর্গাপুজোর সূচনা করেন।
ওই বছরই সম্পত্তি ভাগাভাগি হয় গোপীমোহনের সঙ্গে রাজকৃষ্ণর। এরপর থেকেই দুই বাড়িতে আলাদা পুজো শুরু হয়। উত্তর দিকের গোপীমোহনের ছেলে রাধাকান্ত দেবের আর দক্ষিণ দিকেরটি রাজকৃষ্ণ দেবের পুজো বলে চিহ্নিত করা হয়। রাধাকান্তের বাড়িতে রথের দিন ও রাজকৃষ্ণের বাড়িতে উল্টো রথের দিন কাঠামো পুজো করে প্রতিমা তৈরির কাজ শুরু হয়। শোভাবাজার রাজবাড়ির বড় তরফ ও ছোট তরফের দুই প্রতিমাই একচালা দশভুজা মহিষাসুর মর্দিনীর। ডাকের সাজের সাবেকি মূর্তি। পুজোর রীতি এবং উপাচার এক। ডাকের সাজে দেবীকে সাজানোটা প্রথম থেকেই রীতি এ বাড়িতে। আগে জার্মানি থেকে অর্ডার দিয়ে ডাকের সাজ আনানো হতো। সেই প্রথা বহুদিন আগেই বন্ধ হওয়ার পরে কৃষ্ণনগরের শিল্পীরাই পরম যত্নে দেবীর সাজ বানিয়ে দেন। দেবী দুর্গা এখানে বৈষ্ণবী হিসাবে পূজিত হন। রাধাকান্ত দেবের বাড়ির প্রতিমার সিংহটি সাদা রঙের ঘোড়ামুখ সিংহ, যাকে বলে নরসিংহ। মহিষাসুর সবুজ বর্ণের। রাজকৃষ্ণদেবের বাড়ির প্রতিমার সিংহটি স্টিল রঙা ও মহিষাসুরের রং সবুজ। মা ঘরের মেয়ে, তাই তিনি চিকের আড়ালে থাকেন। বাইরের মানুষ যাতে মাকে সরাসরি বা না দেখতে পায়, সেই জন্যই এই ব্যবস্থা। মহালয়ার দিন দেবীর চক্ষুদান করা হয়। দুই তরফেই প্রথম থেকেই পুজোর পোশাক হয় রাজস্থানী ঘরানার। আগে বিদেশ থেকে রূপোর পাত এনে সিংহের গা মুড়ে দেওয়া হতো প্রতি বছর। সেই পাত সহই প্রতিমার বিসর্জন হতো। এখন আর তা সম্ভব হয় না। তবে সিংহের গায়ের রং এখনও প্রথা মেনে রূপোলি রাখা হয়। ষষ্ঠীর দিন দেবীকে গয়না পরান পরিবারের সদস্যরা। রূপোর অস্ত্র শস্ত্র ওঠে দেবীর হাতে। আগে বড় তরফ থেকে শোভাযাত্রা বেরোত শ্রী আনতে। পালকিতে বসিয়ে প্রধান পুরোহিতের বাড়িতে গড়া শ্রী আনা হতো ঠাকুর দালানে। সঙ্গে থাকত বল্লমধারী পেয়াদা এবং বাজনাদারির দল। এখনও ঢাক ঢোল বাজিয়ে পুরোহিতের বাড়ি থেকে শ্রী আসে। ব্রাহ্মণ বাড়ি নয় বলে শোভাবাজার রাজবাড়িতে দেবীকে অন্নভোগ দেওয়া হয় না। বড় তরফে সপ্তমীর দিন দেবীকে ভোগ হিসাবে দেওয়া হয় আগা। বিরাট কাঁসার থালায় চূড়ো করে শুকনো চাল সাজিয়ে তার উপরে সাজিয়ে দেওয়া হয় মঠ, গোটা পান ও সুপারি। সপ্তমী, অষ্টমী এবং নবমীতে 33টি থালায় করে চালের নৈবেদ্য দেওয়া হয়। এছাড়াও দেবীকে দেওয়া হয় রাধা বল্লভী, সিঙাড়া, খাস্তা কচুরি, জিলিপি, পদ্মনিমকি এবং রকমারি ফল। পুজোর আগে হালুইকর এসে ভিয়েন বসান। যাবতীয় মিষ্টি তৈরি হয় বাড়িতেই। রাতে দেবীকে দেওয়া হয় মাখন মিছরির ভোগ।
ছোট তরফে একসময় বিশাল বিশাল থালায় 1 কিলো ওজনের সাদা রঙের মতিচুর লাড্ডু ভোগে দেওয়া হতো। আগে সন্ধি পুজোর সময় বন্দুক ফাটানো হতো। অষ্টমী নবমীর দিন রাজবাড়ির বড় তরফে আগে পুজোর 3 দিন ছাগ বলি দেওয়া হতো। কিন্তু একবার বলির সময় হাড়িকাঠ থেকে পালিয়ে একটি পাঁঠা সোজা রাধাকান্ত দেবের কাছে এসে আশ্রয় নেয়। আশ্রয় প্রার্থীকে আর মৃত্যুর মুখে ঠেলে দিতে রাজি হননি রাধাকান্ত দেব। তাই পণ্ডিতদের বিধানে তিনি নিজের আঙুল কেটে রক্ত দেন। এরপর থেকে পাঁঠার বদলে মাগুর মাছ বলি দেওয়া শুরু হয়। রাজবাড়ির ছোট তরফে অবশ্য সাবেক নিয়ম মেনে এখনও ছাগ বলি হয়। সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনে 3টি। দশমীর সকালে দর্পণ বিসর্জন। পিতৃ আলয় ছেড়ে ma durga শ্বশুরালয়ে যাত্রা করার আগে কনকাঞ্জলি দেওয়া হয় রূপোর থালায়। সোনার সিঁদুর কৌটো, আতপ চাল, থান, দূর্বা ও গিনি দিয়ে কনকাঞ্জলি দেওয়া হয়। শোভাবাজার রাজবাড়ির বিসর্জন প্রথম দিন থেকেই এক জমজমাট ব্যাপার। দুবাড়ি থেকেই 32 থেকে 40 জন বাহক দেবীকে বহন করে গঙ্গায় নিয়ে যায়। আগে নিয়ম মেনে দশমীতে নীলকণ্ঠ পাখি ছাড়া হলেও এখন সেই প্রথাও বন্ধ। তার বদলে বেলুনে সোলার তৈরি নীলকণ্ঠ বসিয়ে উত্তর দিকে মুখ করে সেই ফানুস ছেড়ে দেয় বড় তরফ। আর মাটির নীলকণ্ঠ পাখি তৈরি করে দেবীর সঙ্গে সেগুলো পুজো করে ছোট তরফ। তারপর মাঝ গঙ্গায় জোড়া নৌকায় করে প্রতিমা নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়। আরও একটি প্রথার চল আছে এই পরিবারে। বিসর্জনের সময় তলোয়ার এবং ঘোড়া পুজো করা হয়। মনে করা হয় এই তলোয়ারই সারা বছর পরিবারকে রক্ষা করবে বিপদ আপদ থেকে। 3 শতাব্দীর ঐতিহ্য শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। এই রাজবাড়ির পুজো না দেখলে কলকাতার পুজো পরিক্রমা সম্পূর্ণই হয় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আরও এমন পুজোর অজানা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এখনই দেখে নিন আমাদের পরের ভিডিও, দুর্গাপুজোর আরও এক গল্প।